হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অবশ্যই আমার ভিডিওগুলি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ছয় কাপ মুড়ি নিয়েছি। তো মুড়ি নেওয়ার পর আমি ব্লেন্ডারে দিয়ে দিছি। তো ব্লেন্ডার থেকে এই যে দেখেন আমি এখন গুঁড়ি করে ফেলছি। তো এই যে দেখেন মুড়িগুলি গুঁড়ি করার পরে তো একটা বোলে নিয়ে নিছি। তো একটা বোলে নেওয়ার পরে দেখতেছেন ভালো করে এগুলো গুঁড়ি করার পরে ব্লেন্ডার করছি। তো করার পরে আমি এখন চুলা জ্বালাইছি। তো চুলা জ্বালাই মনে করেন যে আমি এখানে একটা এখন কড়াই বসাই দিব। তো এই কড়াইয়ের মধ্যে মনে করেন হাফ কাপ দুধ দিব, পানি দুধ। তো দেখেন এখানে আমি হাফ কাপ পানি দুধ দিছি। তো দুধগুলি দেওয়ার পরে আমি ভালো করে গরম করে নিছি। তো এই যে দেখতেছেন এগুলি ভালো করে লেড়ে লেড়ে মানে লাল লাল করে দুধগুলি গরম করে নিচ্ছি। তো দেখেন আমি তারপরে চিনি দিয়ে দিছি। তো এই যে আমি একটুখানি চিনি দেওয়ার পরে আবার ভালো করে লাড়তেছি। তো লেড়ে লেড়ে মানে মনে করেন যে দুধের সাথে মিশাই ফেলছি চিনিগুলি। তো আমার ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন। আমার টিকটক আইডিতে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, আর আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে। ইউটিউব চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন অবশ্যই, প্লিজ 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 প্লিজ। তো দেখেন আমি এখানে এখন গুঁড়িগুলি দিয়ে দিব। মুড়ি মুড়ি যেগুলি মানে আমি ব্লেন্ডারে গুঁড়ি করছি ওই গুঁড়িগুলি মানে আমি দুধের উপরে এখন দিয়ে দিব। তো দুধের উপরে দিয়ে ভালো করে মানে এগুলি লাড়তেছি। তো লাড়ার পরে মনে করেন যে এগুলি দুধের ছানার মতো করে ফেলবো। তো দুধের ছানার মতো করে এই যে দেখেন আমি এখন এখানে একটা পাত্র ইয়ে কড়াই বসাইছি। তো কড়াইয়ের মধ্যে আমি চিনি দিছি আর পানি দিছি, দুটো এলাচ দিছি, দিয়ে ভালো করে এগুলো গরম করতেছি রসগুলি। তো দেখেন এগুলো হচ্ছে মিষ্টির রস। আর এখানে যে দেখেন এই আটা কাইগুলিতে দুইটা ডিম দিয়ে দিছি। তো দুটা ডিম দিছি, আর এখানে একটুখানি সয়াবিন তেল দিছি। এরপরে দেখতেছেন গুঁড়া দুধ দিয়ে দিছি। তো গুঁড়া দুধ দিয়ে তারপর ভালো করে এগুলো এখন লাড়তেছি। তো মেখে নেওয়ার পরে যে দেখেন একটা বলের মতো করে নিছি। তো আমি হাতে একটুখানি তেল মেখে নিব এখন, যাতে হাতে লেগে না যায়। তো দেখেন আমি এখন মিষ্টি বানাতে শুরু করছি। তো দেখেন এগুলো হচ্ছে দু রকমের মিষ্টি বানাইছি, একটা হচ্ছে বড় মিষ্টি লম্বা, আর একটা হচ্ছে ছোট মিষ্টি। তো ছোট বড় দুটোটাই মিলাই বানাইছি। তো আপনাদের যা যতগুলি মন চায় অতগুলি বানাবেন। তো আপনারা প্লিজ আপনারা দুধের ছানা দিয়ে মিষ্টি খাইছেন, এখন এটা এরকম মুড়ি দিয়ে মিষ্টি খেয়ে দেখেন। তো দেখেন আমি এখানে আবার একটা কড়াই বসিয়ে দিছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি। তো তেল দিয়ে যে দেখেন আমি আস্তে আস্তে মিষ্টিগুলি এখন ভেজে নিব। তো দেখেন আমি কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিছি। তো দেওয়ার পরে মিষ্টিগুলি এখন লাল লাল করে ভেজে নিচ্ছি আমি।
তো এই যে দেখেন আস্তে আস্তে লাল লাল হচ্ছে এগুলি, উল্টায় পাল্টায় উল্টায় পাল্টায় মানে লেড়ে লেড়ে মানে লাল লাল করে ফেলতেছি। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন। আমার তো আমার ভিডিওটা কেমন হয় অবশ্যই আমাকে জানাবেন, আমার পেজটাকে ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখতেছেন আমি এখন মিষ্টিগুলি ভালো করে লাল লাল করে নিছি। তো আমার মিষ্টি ভাজা শেষ। তো এখন মনে করেন যে এগুলি আমি নামাই ফেলবো। এই যে দেখেন লাল লাল করে ভেজে নিছি, অনেকগুলি কালো কালো হয়ে গেছে। তো আমি এগুলি মানে রসের মধ্যে অনেকক্ষণ জাল করব আবার। তো এই যে দেখেন আমি ভালো করে দেখাচ্ছি। আর লম্পাগুলি মানে একটু বেশি যেগুলি বড় হয়েছে এগুলি গোল গোল হয়েছে, এগুলি মানে ফেটে গেছে। তো আপনারা একটু ভালো করে মানে এটা চেষ্টা করবেন বানাতে। তো দেখেন আমি এখানে রসগুলির মধ্যে ইয়ে চুলাতে বসাই রসগুলি আর একটু গরম করে তো রসগুলিতে মানে মিষ্টিগুলি দিয়ে দিছি। তো মিষ্টিগুলি দেওয়ার পরে মানে মনে করেন যে ভালো করে এগুলি ইয়ে রস ইয়ে করব, মানে যাতে রসগুলি ঢুকে যায় ভিতরে, ভালো করে জাল করব। তো দেখেন এখন এখন কিন্তু রস কিন্তু শুকাই গেছে অর্ধেক। তো দেখেন তখন কতগুলো রস ছিল, আর এখন রসগুলি মিষ্টির মধ্যে আরও ঢুকে মিষ্টিটা ফুলে গেছে। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। টিকটক আইডিতে আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আমার মিষ্টিটা রান্না করা শেষ হয়ে গাইজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।